ঝিনাইদহের শৈলকুপা জমিদার বাড়ি বাংলাদেশের ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার আবাইপুর গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা একসময় শিকদার স্ট্রিট নামেই পরিচিত ছিল। বর্তমানে এটি একটি বাসস্থান। এর অবস্থান বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার আবাইপুর ইউনিয়ন এবং গ্রামে। এই ভবন নির্মাণ করা হয়েছে 1200 বঙ্গাব্দর মাঝামাঝি, অর্থাৎ আজ থেকে প্রায় 232 বছর পূর্বে। এর স্বত্বাধিকারী রামসুন্দর শিকদার, অর্থাৎ তখনকার জমিদারের নাম ছিল রামসুন্দর শিকদার। এই দুইতলা বিশিষ্ট ভবন নির্মাণ করতে ইট, সুরকি ও রড ব্যবহৃত হয়। এই জমিদার বাড়ির মোট আয়তন ছিল 400 বিঘা, ভূতল 400 বিঘা এবং তলার আয়তন 400 বিঘা। মোট কক্ষ সংখ্যা হলো 350। যত্ন সহকারে সংরক্ষণের অভাবে এই ভবনটি প্রায় ভগ্নপ্রায়। এই ভবনটির পাশেই রয়েছে একটি কুয়া, যে কুয়া এখনো পরিষ্কার করলে ঠিকঠাকভাবে ব্যবহার করা যাবে। কুয়াটি বর্তমানে ময়লার স্তূপ বা ভাগাড়ে পরিণত হয়েছে। ইতিমধ্যে এই ভবনগুলোর বেশ কয়েকটি ভবন ভাঙার কাজ শুরু হয়েছে। এখানে নতুন ভবন নির্মাণ করা হবে বলে জানিয়েছেন রামসুন্দর শিকদারের বংশধরেরা। জমিদার রামসুন্দর শিকদার 1200 বঙ্গাব্দের মাঝামাঝি সময়ে বর্তমান ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলায় উক্ত জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। এই জমিদার বংশের আগের বংশগত উপাধি ছিল তিলিকুণ্ডু। পরবর্তীতে জমিদার রামসুন্দর শিকদারের ঠাকুরদাদা কার্তিক শিকদার মুর্শিদাবাদের নবাবের কাছ থেকে এই শিকদার উপাধি লাভ করেন। তখন থেকেই তারা তিলিকুণ্ডু সম্প্রদায় থেকে শিকদার সম্প্রদায় হিসেবে পরিচিত হন। রামসুন্দর এখানে জমিদারি প্রতিষ্ঠা করার পর sub registrar office, theatre hall ও এক বড় বাজার স্থাপন করেন, যার ফলে তার জমিদারি এখানে আরো প্রভাবশালী হয়ে ওঠে। তার 7 জন পুত্র ছিলেন। তিনি 25শে বৈশাখ 1270 বঙ্গাব্দে মৃত্যুবরণ করেন। তারপরে সন্তানেরা সকলে মিলে তার জমিদারি ও ব্যবসা দেখাশোনা করেন। তারা শিকদার অ্যান্ড কোম্পানি নামে পাট ব্যবসা করে বাংলা 1304 সালে আরো বেশি ব্যবসায় সফলতা অর্জন করেন। বাংলা 1304 সালে আরো বেশি ব্যবসায় সফলতা অর্জন করেন। বাংলা 1319 সালে তাদের কোম্পানির পাট বিশ্বের মধ্যে প্রথম শ্রেণীর মর্যাদা লাভ করে, যার ফলস্বরূপ তখনকার ভারতবর্ষের গভর্নর জেনারেল লর্ড কার্জন তাদের কোম্পানিকে প্রিন্স অব জুট বেলার্স উপাধি প্রদান করেন। পরবর্তীতে তাদের বংশধর লোকদের মধ্যে এই জমিদার বংশের সকল সম্পত্তি ভাগ হয়ে যায় এবং তারা অধিকাংশ বিদেশে বসবাসের জন্য পাড়ি জমান। আবার অনেকে বিভিন্ন সরকারি চাকুরিতে যোগদান করেন। এইভাবেই তাদের দীর্ঘদিনের জমিদারি শেষ হয়ে যায়। জমিদার রামসুন্দর এর পুত্ররা তার মৃত্যুর 25 বছর পর তার নামে আবাইপুর গ্রামে রামসুন্দর ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এখানে প্রায় 400 বিঘা জমির উপর দ্বিতল বিশিষ্ট একটি প্রাসাদ নির্মাণ করা হয়। জমিদার বাড়ির প্রাসাদ এখন আর আগের মতো নেই, অধিকাংশই প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। প্রাসাদের এক অংশে স্থানীয় ইউনিয়ন ভূমি অফিস রয়েছে, আরেকাংশে জমিদার বাড়ির উত্তরসূরি বা বংশধররা এখানেও বসবাস করতেছেন। তাদের কাছে এখনো জমিদার বাড়ির ব্যবহৃত কিছু আসবাবপত্র গচ্ছিত রয়েছে, যেগুলো হলো একটি সচল বৃহৎ গ্রামোফোন বা কলের গান, পাথরের তৈরি হুকা, একটি তরবারি, প্রাচীন আমলের শ্রীমদ্ ভগবদ্গীতা, বাদ্যযন্ত্র এসরাজ, শালকাঠের তৈরি পুরাতন দুটি মন্দির ও রূপার তৈরি জরির নকশা করা বেনারসি শাড়ির অংশবিশেষ সহ বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এগুলো এখন মূলত রামসুন্দরের উত্তরসূরি রাজকুমার শিকদারের তত্ত্বাবধানেই রয়েছে।